শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে গোবিন্দনগর। ঠিক পুজোর মরশুমে, শারদীয়ার উৎসবের একদম মরশুমেই এই গোবিন্দনগরে একটি হাট উপহার দিয়েছেন গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে। আজকাল আমরা বিভিন্ন বড় বড় শপিং মল এবং গেলে পকেট ফাঁকা হয়ে যায়, সেই দিকে খেয়াল রেখে গরিবের এরিয়া এবং গরিব মানুষের বসবাস, জানেন আপনারা, ক্যানিং, তালদি, জীবনতলা, ঝোড়োর মোড় সহ এই লাগোয়ায় গরিব মানুষদের বসবাস বেশি। সেই দিকে খেয়াল করে কিন্তু শারদীয়ার যাতে প্রত্যেকটি মানুষ নতুন বস্ত্র পরে তারা প্রতিমা দর্শন করতে যায়, সেদিকে খেয়াল করে কিন্তু এই জায়গায় একটি হাট তৈরি হয়েছে। দেখতে পাচ্ছি যে আজকে প্রথম দিন উদ্বোধন, আজকে বেশ কিছু মানুষ এসছে, তারা এই হাটে কেনাকাটা করতে এসছে এবং প্রত্যেকেই বলছেন যে না, সস্তায় এবং মোটামুটি ভালো জিনিস আমরা পাচ্ছি। এই শারদীয়ার উৎসবে আমরা অনেকটি উপকৃত হচ্ছি। এই হাট যিনি তৈরি করেছেন, জানার জায়গা, জানার তত্ত্বাবধানে এই হাট তৈরি হচ্ছে, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
হাটটার নাম হচ্ছে SM super market এবং এখানে পাইকারি খুচরা সবকিছুই মাল বিক্রি হয়, সুলভ মূল্যে বিক্রি হয়। আর হাটটা হচ্ছে সকাল 5টা থেকে বিকাল 6টা পর্যন্ত, আর দুদিন করেই হয়, সোমবার আর বৃহস্পতিবার। সুবিধা বলতে এই যে এই এত যে আশেপাশে ছোট ছোট এরকম পাইকারি দোকানদার যারা আছে তাদেরকেও কলকাতায় যেতে হয় কেনা বেচার জন্য। এটা যদি কাছাকাছি একটা গ্রামের মধ্যে হয়, সেটা তাদেরকেও অনেকটা সুবিধা হয় যে অত দূর যেতে হচ্ছে না। এবং তার থেকে বড় কথা হচ্ছে আশেপাশে যে লোকগুলো আছে তাদেরকেও কেনাকাটা করতে অত দূর যেতে হচ্ছে না কলকাতাতে, সেটা সুলভ মূল্যে বাড়ির কাছেই পেয়ে যাবে।
যারা কেনাকাটা করতে আসবে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে এটাই বলবো যে দূর দূর থেকে তো কেনাকাটা করে, বাইরে থেকেও করে, মানে এই নতুন যে চালু হয়েছে তারা একবার এসে দেখুক, কেনাকাটা করুক, কেমন কি হচ্ছে না হচ্ছে তারা নিজেরাই তখন বুঝতে পেরে যাবে কেমন সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
খুবই ভালো তো, খুবই ভালো উদ্যোগ। এরা উদ্যোগ নিয়েছে, আমাদের ফিরোজা সাহেব এরা উদ্যোগ নিয়েছে, এটা আমার শুভকামনা থাকলো। যদি এরকম একটা হাট হয় আমাদের এই এরিয়ার, এই অঞ্চলের বা এই আশপাশের অঞ্চলের খুবই উপকার হবে। এদেরকে আমার খুব অভিনন্দন থাকলো, শুভেচ্ছা থাকলো।
135 টাকা এইসব নাইটিগুলো পেয়ে যাবে। এক এক ডিজাইনের মধ্যে এইসব নাইটি এমনি মানুষের চোখে ধরে যাবে। বিভিন্ন হাটে আমরা থাকি, আজকের এই হাটেও আমরা নতুন এসেছি।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, শাড়িটা দেখলাম, কিনতে খুব ইচ্ছা করছে। হ্যাঁ,
অন্য হাটের তুলনায় কেমন দাম দর বলছে?
দাম দর খুব সস্তা, খুব সস্তা, একেবারে খুব সস্তা আছে এখানে।
জামা প্যান্ট কিনতে এসেছি।
এই বাজারটা তো আজকে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, আজ আমার হচ্ছে গোবিন্দনগর।
আপনার বাড়ি কোন জায়গায়?
সবে আজকে প্রথম বসেছি, দেখা যাক কতদূর কি হয়।
কতটা খুশি এই জায়গায়?
প্রচুর খুশি হয়েছি যে বাড়ির ধারে হয়েছে এটা, এতেই প্রচন্ড খুশি হয়েছি।
আমাদের গ্রাউন্ড আর ওই তোমার ওই মেয়েদের ফ্রক,
কত করে ফরকগুলো? কত করে
ফরকগুলো? তোমার 450, 300, 350 এরকম আছে, 250। আনা আমাদের তোমার এই নিজস্ব কারখানাতে তৈরি। হ্যাঁ, পুজোর জন্য কিছু অফার আছে, সাবসিডি আছে।
125 টাকা পিস, জোড়া 250 অফার চলছে এ হাটে, এইটুকুই।
পুজোর জন্য কি বাড়তি অফার রেখেছেন যারা আসবে?
পুজোর জিনিস বলতে পুজোরই তো অফার, জোড়া 125 টাকা নাইটি পিস। যে নাইটি দোকানে কিনতে গেলে 180 টাকা, 90 টাকা, 200 টাকা রেট নেবে, এখানে পাবেন জোড়া 250 টাকা। 125 টাকা পুজোর অফার, 125 টাকা নাইটি। যে নাইটি দোকান থেকে কিনতে গেলে 200 টাকা রেট নেবে, 180 টাকা রেট, এখানে পাবেন 125 টাকা, জোড়া 250 টাকা।
এটা কি সুতির না কোন?
সুতের। সামনে পুকুর আছে, দুই এক যদি চেক করতে চান চেক করে দেবো। সুতের।
ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বেলবেড়িয়া থেকে।
তো বেতবেড়িয়ায় যেহেতু অন্য হাট আছে, সেখানকার তুলনায় এখানে কেমন দাম দর দেখছেন?
কম আছে অনেকটা।
পুজোয় অনেকগুলো মাল কিনলেন তো, কত টাকার মাল কিনলেন?
ওই 1500 টাকা। ভালো হয়েছে, অনেক সুবিধা আছে।
আমরা যেদিন থেকে শুনেছিলাম যে এখানে একটা হাট হবে, কাপড়ের হাট, তো আমাদের এই এলাকায় এই কাপড়ের হাট আমাদের অভিজ্ঞতা নেই। তো সেদিন থেকে আমরা মনে মনে একটা কৌতূহল ছিল যে এটা কি ব্যাপার। আমরা শুনেছি অনেক বড় বড় হাট অনেক জায়গায় হয়, কিন্তু আজকের এখানে উদ্বোধনে এসে দেখছি যে মানুষের যে ঢল বা যেভাবে স্টল হয়েছে, এলাকার লোক খুবই উপকৃত হবে, কেনাকাটি করতে পারবে এবং আমরা মন থেকে খুব খুশি।
SM super মার্কেটের কে আমরা ধন্যবাদ জানাই যে
সামনের যে দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখে এত বড় একটা কর্মযোগ্য এই SM super market যে চালু করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। তো আমরা সত্যি কথা যে এই হাট সম্পর্কে আমাদের অভিজ্ঞতা ছিল না, আমরা দোকানে মাল কেনা বেচা করতাম, কিন্তু যে আজকের আমাদের এই তাম্বুলদা 2 তথা ক্যানিং 2 নম্বর ব্লকের মধ্যে যে এত বড় একটা হাট আজকের উদ্বোধন হতে চলেছে বা যেভাবে মানুষের ঢল নেমেছে, আমরা অত্যন্ত খুশি। এখানে অনেক চিপ রেটে কেনাবেচা হচ্ছে।
ধন্যবাদ জানাই। এই যে গার্মেন্টসের যে একটা ব্যবসা শুরু করেছেন, এখানে একটা মার্কেট মতো করেছেন। আমাদের এলাকায় এরকম এত বড় ধরনের নেই, টুকিটাকি দোকান বা ইত্যাদি ছিল বা আছে বর্তমানে, কিন্তু এত বড় নেই। যাক, এই উদ্যোক্তা যারা তাদেরকে ধন্যবাদ জানাই। আরও জানাই যারা ব্যবসায়ীরা যারা এসছেন, আরও এর পরবর্তী ধাপে আরও আসবেন। আর যারা কেনাকাটা করছেন, যারা দূর দূর থেকে খবর পাননি, যারা খবর পাবেন আসবেন। আশা করব এই গার্মেন্টসের যে ব্যবসা ডেভেলপ হোক, আরও উন্নতি হোক, আরও বড় হোক।